13 ফেব্রুয়ারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। তো আপনারা প্রবেশপত্রটি কিভাবে ডাউনলোড করবেন, এখানে সার্কুলারে দেখতে পাচ্ছেন এই ইউনিটের জন্য কত তারিখ থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। বি ইউনিট আছে, B1, B2, C, D এবং D1 unit. আপনি যে ইউনিটে আবেদন করছেন এখান থেকে আপনারা ডেটটি দেখে নেবেন কত তারিখে আপনার প্রবেশপত্রটি সংগ্রহ করতে হবে। তো আমি যেহেতু এই ইউনিটের জন্য আবেদন করছি, তো আমি এখন এই ইউনিটের প্রবেশপত্রটি ডাউনলোড করব। তার জন্য আমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকতে হবে। তারপর এখান থেকে আপনারা হোমে ক্লিক করবেন, করার পর এখানে লেখা আছে লগ ইন, এটা দেখে ক্লিক করবেন। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন হওয়ার পরে আপনারা এখানে আপনার ছবি দেখতে পারবেন, আপনার ডিটেলস। তো এই পাশে আপনারা অ্যাপ্লিকেশন বলে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসলে আপনারা এখানে Admit Card এই অপশনটা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে Admit Card টি দিয়ে দেবে। এখান থেকে আপনারা এটা সেভ করে নেবেন। তো এখানে আপনার সেভ করার জন্য এখানে একটি সমস্যা হবে, পিডিএফটি দুই পেজে চলে আসবে। এটা এক পেজে নিয়ে আসার জন্য আপনাকে এই যে মোর সেটিং অপশনে যাইতে হবে। যাওয়ার পরে মার্জিন এইটাতে নন করে দেবেন অথবা মিনিমাম করে দেবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এক পেজে চলে আসছে Admit Card টি। তো এখান থেকে সেভে ক্লিক করে সেভ করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।